হ্যাঁ, আমি করবো অবশ্যই, সমস্যা নেই আমার।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে আমার মা আছে, আমার একটা ভাইয়া আছে ছোট।
বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন?
আত্মীয় স্বজন তো অবশ্য সবারই থাকে স্বাভাবিক, কিন্তু আমার তার মার কাছে থাকি আমি, ঠিক আছে। আমার মা আছে, আমার ছোট একটা ভাই আছে, আর আমার একটা মেয়ে আছে।
কি কাজ করেন আপনি? কি কাজ করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি ভাই মার্কেটে।
সেলাই মেশিনের কাজ করেন।
জি।
ছেলে সন্তান আছে?
হ্যাঁ, একটা বাচ্চা আছে, বললাম না, এক বছর।
একটা বাচ্চা আছে। কতদিন যাবত আপনার স্বামী ছাড়া আইডিয়া?
এই দুই বছর, এক বছর আট মাস।
এক বছর আট মাস ধরে আপনার স্বামী ছাড়া।
হ্যাঁ।
এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন।
জি, কারণ আমার বাবুরা ছোট তো, এই জন্য এক বছর দুই মাস আমার বাচ্চার বয়স।
আপনি কি স্বামীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন?
ভাই সুখ দিতে পারি না পারি সেটা উপর আল্লাহর ইচ্ছা, ঠিক আছে। ভাগ্যে একজন জুটলে তার সুখ তো অবশ্যই দিব।
তাই রান্না বান্না করতে পারেন তো ভালো মতো?
হ্যাঁ। হ্যাঁ পারি।
এখন একাই থাকেন নাকি
না, আমার মার কাছে আমি থাকি, আমার মা বাবুরা নিয়ে থাকে, আমি কাজ করি।
বাবুটাকে নিয়ে থাকেন, কাজ টাজ করেন আপনি না?
জি।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ হলে আপনার চলবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আমার বাচ্চা মাইনা নিয়ে যদি বিয়ে করতে পারে তা আমি অবশ্যই করবো।
ছেলে সন্তান আরো হবে না নাকি?
সেটা আল্লাহর উপর সব দান করা, ঠিক আছে।
লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ করছি, সিক্স পর্যন্ত।
সিক্স পর্যন্ত লেখাপড়া করছেন না?
জি।
আপনার বয়স কত হবে এখন?
আমার বয়স বাইশ বছর।
বাইশ বছর বয়স।
জি।
এখন আপনি চাচ্ছেন নতুন করে সংসার করতে, ছেলে যেরকমই হোক তার মনটা ভালো হলেই চলবে, ঠিক না?
জি। হ্যাঁ। হ্যাঁ।
তারপরে ঘুমান কয়টা?
এই বারোটা একটা।
বারোটা একটা বেজে যায়?
হ্যাঁ, বাবু ছোট তো, এই জন্য মানে ঘুমাই ঘুমাইতে একটু দেরি হয়ে যায়।
স্বামীর চিন্তায় ঘুম আসে না।
না ভাই, বিভিন্ন টেনশন তো থাকেই, তারপর আমার বাচ্চা ছোট, ওরে তো রাইখা তাড়াতাড়ি ঘুম আসা যায় না, ঠিক আছে।
এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন, তাহলে আপনার মানে বিয়ের কতদিন পর্যন্ত?
জি।